বন্ধুরা দেখো আমরা কোন জায়গায় ঘুরে বেড়াচ্ছি। আমাদের এখানে এত সুন্দর ফুলের গাছ। এই যে কটেজটা, এই কটেজটা হচ্ছে এখন তৈরি হচ্ছে। এই কটেজটা মেন, আমরা যেটাই রয়েছে সেটা হচ্ছে এই কটেজটা। এই কটেজটা দারুণ। আর এখানে কি সুন্দর সুন্দর ফুল, হ্যাঁ দেখো কি সুন্দর সুন্দর ফুল।
চা বাগান কেউ নেই এখানে,
এই যে এটা হচ্ছে কটেজ। ওপরে আছে দুটো ফ্যামিলি, ওপরে দুটো ফ্যামিলি আছে, আর হচ্ছে নিচে দুটো ফ্যামিলি। এই যে দুটো রুম, আর এরা এখানে আড্ডা মারছে।
তুই দাঁড়া, পিকচার আবে বাকি হে মেরে দোস্ত।
দেখো এই যে,
আমার এখন এনার্জি চলে এসেছে, তুমি কি ভাবো কি?
দাঁড়া।
এই দেখো এখানে সবাই আড্ডা মারছে।
হুম।
আরে বাবা, দারুণ জায়গা,
কোনটা? না না, বললে হবে নাকি, ওরা গাড়িতে বসে থাকবে।
দারুণ জায়গা। কটেজ এখানে একটা আছে, এই যে এরকম জায়গায় বসে বসে আড্ডা দিচ্ছে।
আমি যাবো, আমার খুব ভালো লাগে লামাহাটা।
এসছি যখন
না না যাবো, ওই যে কালকে আমাদের যে তাকদা লামাহাটা সাইট সিন আছে সেইগুলো।
কোথায় যাবে?
আর এখানে কিন্তু বেশ ঠান্ডা লাগছে, দেখেছো আমি চাদর পরে বসেছি, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে।
হ্যাঁ ঠান্ডা তো লাগবে, ঠান্ডার জায়গায় ঠান্ডা তো লাগবে।
বাবু গুড় কটকটি খাবে এখন।
এই যে বাবু গুড় কটকটি খাবি?
এ কোথা থেকে কিনলি বাবু এটা?
ট্রেন থেকে কিনেছে, ট্রেন থেকে।
ট্রেন থেকে? কই আমরা তো দেখলাম না।
হ্যাঁ ও ট্রেন থেকে কিনে এনেছে, ও কিনেছে।
আমাকে একটা দে।
এই যে
আরে লোকাল ট্রেনে আমাদের যখন আজ এসে যাচ্ছিলাম।
ভালো।
দাদা খাবা?
না,
দেখো কি সুন্দর ফুলগুলো, পাহাড়ি ফুল।
ফুলগুলো এত দারুণ লাগছে, কি সুন্দর লাগছে। আর সামনে হচ্ছে চা বাগান, এই সামনে হচ্ছে চা বাগান, দেখাচ্ছি আরো সুন্দর করে চলো।
ওই যখন কৌশিকও খাচ্ছি, খিদে পেয়েছে ওরও।
এই সামনে হচ্ছে চা বাগান, দেখো এই যে গাছগুলো। আমরা যে কটেজটায় রয়েছি, কটেজটায় রয়েছি, কটেজটার সামনে থেকেই দেখো এই যে চা বাগান। আমরা অ্যাকচুয়াল কটেজটা হচ্ছে চা বাগানের মধ্যে। এই যে সামনে রাস্তা, ঝাউ গাছ, এই হচ্ছে চা বাগান। দেখো কি সুন্দর লাগছে, দেখো মানে অপরূপ অপরূপ সুন্দর লাগছে। এই দেখো, দেখেছ? আমি অ্যাকচুয়াল এই যে আমাদের হচ্ছে ইয়ে কটেজের একটা বারান্দা, বারান্দার এখান থেকে দেখো এই যে চা বাগান, খুব সুন্দর চা বাগান। দেখো দারুণ চা বাগানটা, দেখেছ? এখানেও যেরকম চা বাগান আছে, এই জিনিসটা ওই যে রাস্তাটা, এই যে রাস্তাটা পার করে ও পাশটা, ওখানেও চা বাগান আছে। এই দেখো, কোথায় যাচ্ছ? চা বাগানে? যা ঘুরে আসো। এই চা বাগানে যাচ্ছিস? যে আমিও আসছি, চলো। এই যে আমার ছেলে আর কৌশিক যাচ্ছে চা বাগান ঘুরতে। যা দারুণ দারুণ। তার মধ্যে কুয়াশা পড়ছে হালকা হালকা। ওপাশে একটা ইয়ে রয়েছে মনে হচ্ছে, বৌদ্ধ মন্দির। এই দেখো একটা বৌদ্ধ মন্দির আছে, যাবো ওখানে ওটা পরে। কিন্তু অসাধারণ দৃশ্য, অসাধারণ অসাধারণ দৃশ্য। এই এখানে হচ্ছে আমাদের কটেজটা, কটেজটার সামনেটা হচ্ছে চা বাগান গাছ, আর এই হচ্ছে কটেজ। দেখেছো কটেজটা খুব সুন্দর, খুব ভালো লাগছে কটেজটা আমাদের। তোমরা যাবে নাকি? যাচ্ছ বাবু? কোথায়? চা বাগান যাও, চা বাগান চলো। তুমি যাচ্ছ? চলো।